আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অনেকদিন পর আপনাদের সামনে আবার একটি বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পাকস্থলীর ক্যান্সার বা কার্সিনোমা স্টমাক। তো এটা কিন্তু মোটামুটি কমন একটা রোগ এবং এটা হচ্ছে তৃতীয় সর্বোচ্চ কারণ পাকস্থলী, মানে যত ক্যান্সার মৃত্যু হয় ক্যান্সার ডেথের তৃতীয় সর্বোচ্চ কারণ হচ্ছে পাকস্থলীর ক্যান্সার সারা বিশ্বে। তো এটা তো তাহলে মোটামুটি কমনই একটা রোগ এবং এবং খুব বিপজ্জনক রোগ বোঝাই যাচ্ছে। তো এখন এটা আমাদেরকে জানতে ইচ্ছা করে যে কেন পাকস্থলীর ক্যান্সার হতে পারে। তো পাকস্থলীর ক্যান্সার মোস্ট ইম্পর্টেন্ট কজ হচ্ছে হেলিকোব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়া, অর্থাৎ যেটা আমরা আগে বলেছিলাম যে পেপটিক আলসার ডিজিজের সময় যে হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াটা এখানেও কালপ্রিট, অর্থাৎ হেলিকোব্যাক্টর পাইলোরি ব্যাকটেরিয়া। এরপরে আছে হচ্ছে স্মোকিং, যাদের ধূমপানের অভ্যাস আছে, এবং অ্যালকোহলিজম, যারা মদ্যপান করে। এরপর আছে কিছু খাদ্য রিলেটেড কজ, যে যদি কেউ সল্টেড পিকেলড অর্থাৎ লবণাক্ত খাবার, এ সমস্ত খাবার খাওয়ার অভ্যাস থাকে তাদের হতে পারে। এছাড়া কিছু ফ্যামিলিয়াল কারণে হতে পারে, এবং অ্যাডিনোমেটাস পলিপোসিস অর্থাৎ যদি পাকস্থলীর মধ্যে পলিপ থাকে সেখান থেকেও কিন্তু ক্যান্সার হতে পারে। এছাড়া আরও কিছু আনকমন কজ আছে, আপাতত আমরা কমনগুলোই আলোচনা করি। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে যে পাকস্থলীর ক্যান্সার আমার হলো কি না, কি উপসর্গতে আমি বুঝতে পারবো? তো আমরা বলি ট্রিপল এ, অর্থাৎ অ্যানিমিয়া, অ্যানোরেক্সিয়া, অ্যাস্থেনিয়া। অর্থাৎ যাদের পাকস্থলীর ক্যান্সার হয় এই সমস্ত রোগী আমাদের কাছে সাধারণত রক্তশূন্যতা, অর্থাৎ রোগী ফ্যাকাশে হয়ে গেছে, অ্যানোরেক্সিয়া অর্থাৎ ক্ষুধামন্দা, রোগীর কোনোই খিদা নাই, এবং অ্যাস্থেনিয়া শারীরিক দুর্বলতা, এই নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। রোগী আমাদের কাছে এসে বলে যে স্যার আমার তো কোনো খাবারের রুচি নাই, ক্ষুধা নাই, প্লাস হচ্ছে শরীর খুব দুর্বল হয়ে গেছে এবং তাকে ফ্যাকাশে দেখা যেতে পারে, এগুলো নিয়ে প্রেজেন্ট করে। এর বাইরে পেশেন্টের অনেক সময় হেমাটেমাসিস মেলানা অর্থাৎ রক্তবমি, কালো পায়খানা হতে পারে, এবং যদি আপার এন্ডে স্টমাকের উপরের দিকে ক্যান্সারটা হয় তো রোগী অনেক সময় ডিসফেজিয়া অর্থাৎ খাবার গিলতে পারছে না, এই সমস্যা নিয়েও প্রেজেন্ট করতে পারে। এর বাইরে অনেক সময় দেখা যায় যে ক্যান্সারটা যদি লিভারে ছড়িয়ে যায় তাহলে রোগীর জন্ডিস নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে, এবং পেরিটোনিয়ামে যদি ইনভলভ করে তাহলে পেশেন্ট অ্যাসাইটিস অর্থাৎ পেট ফোলা নিয়ে বা পেটে পানি জমা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করতে পারে। এখন এর এটা হলো রুগী কি নিয়ে প্রেজেন্ট করবে। এরপর ডাক্তার সাহেব পরীক্ষা করে কি পাবেন, যাকে আমরা বলি সাইন। অনেক সময় এখানে অ্যানিমিয়া পাওয়া যেতে পারে অর্থাৎ রক্তশূন্যতা, এবং জন্ডিস যদি লিভারে ইনভলভ করে তাহলে জন্ডিস পাওয়া যেতে পারে। অনেক সময় লেফট সুপ্রাক্ল্যাভিকুলার লিম্ফ নোড পাওয়া যেতে পারে, অর্থাৎ লসিকা গ্রন্থি, গলার কাছে একটা লসিকা গ্রন্থি থাকে, এটা ফুলে ওঠে। এবং অ্যাবডোমেন যদি আমরা এক্সামিন করি, অ্যাবডোমিনাল মাস, এপিগ্যাস্ট্রিক মাস পাওয়া যেতে পারে, অর্থাৎ একটা চাকা বা দলার মতো আমাদের উপরের পেটে থাকতে পারে। এবার এছাড়া হেপাটোমেগালি, অর্থাৎ লিভার বড় হয়ে যাওয়া এবং অ্যাসাইটিস, এগুলা পাওয়া যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে সমস্ত উপসর্গ তো আমি দেখলাম স্যার, কিন্তু আমি কিভাবে নিশ্চিত হব যে আমার রোগটা পাকস্থলীর ক্যান্সারই বা পাকস্থলীর ক্যান্সার আমার আছে কিনা বুঝবো কিভাবে? তো সেই পুরাতন এবং আমি আগেই বলেছি যে পাকস্থলীর ক্যান্সারটা আমাদের এন্ডোস্কোপি করে ডায়াগনোসিস করতে হবে, অর্থাৎ endoscopy of the upper G I T পরীক্ষা করে আমরা পাকস্থলীতে এই ক্যান্সারটা পেতে পারি। এখানে আপনারা একটি ছবিতে দেখতে পাচ্ছেন যে endoscopic view of stomach cancer. তো যদি আমরা ওরকম সাসপেক্টেড ক্যান্সারের মতো লেশন এন্ডোস্কোপি করে পাকস্থলীতে পেয়ে যাই, তখন সেখান থেকে বায়োপসি নেওয়া হয়, অর্থাৎ এন্ডোস্কোপির মাধ্যমে ওখান থেকে একটা রস নিয়ে আমরা পরীক্ষা করতে দিই, অর্থাৎ বায়োপসি উইথ হিস্টোপ্যাথোলজি। তার মাধ্যমে নিশ্চিত হওয়া সম্ভব তার পাকস্থলীতে ক্যান্সার হয়েছে। তো ক্যান্সার হয়ে গেলে তো আমরা সবসময় জান বলি এবং জানি যে ক্যান্সার মানে মৃত্যু। তো আসলে এরকম না, পাকস্থলীর ক্যান্সার যদি আর্লি স্টেজে ধরা পড়ে তাহলে এটার ভালো চিকিৎসা রয়েছে, অর্থাৎ সার্জিক্যাল চিকিৎসা এবং এন্ডোস্কোপিক সার্জিক্যাল চিকিৎসা রয়েছে। এবং কিন্তু যদি অ্যাডভান্সড স্টেজে হয়ে যায় তাহলে থেরাপি, প্যালিয়েটিভ কেমোথেরাপি রোল রয়েছে কিছু। তো মেইন ট্রিটমেন্ট হচ্ছে সার্জারি, এবং আর্লি স্টেজে যদি ক্যান্সারটা ছড়িয়ে যাওয়ার আগেই আমাদের কাছে ধরা পড়ে তাহলে অপারেশন করলে রোগী রোগমুক্ত হতে পারে। তো এর জন্য আমাদের as early as possible diagnosis করাটা জরুরি। তো আজকে আমাদের মেসেজ হচ্ছে যে আপনারা যে সমস্ত উপসর্গ শুনলেন, এ সমস্ত উপসর্গ যদি আপনাদের কারোর মধ্যে থেকে থাকে, অর্থাৎ বিশেষ করে যারা বয়স্ক মানুষ, ক্যান্সার তো একটু এল্ডারলি পেশেন্টদের রোগ, অর্থাৎ অ্যারাউন্ড ফিফটি যাদের বয়স, এরকম কোনো মানুষ যদি এর ধরনের উপসর্গ নিয়ে আপনাদের কাছে আসে তো অবশ্যই একজন পরিপাকতন্ত্র লিভার বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন এবং সেখানে endoscopy of the upper G I T পরীক্ষার মাধ্যমে এই রোগটি শনাক্ত করা সম্ভব এবং এই রোগের সঠিক চিকিৎসা এবং আর্লি চিকিৎসা করতে পারলে অনেক ক্ষেত্রেই রোগটি পুরোপুরি সেরে যেতে পারে। সবাইকে অনেক ধন্যবাদ।